বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিসের ডিজাইন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি টপস স্টাইলের, এখানে বুকের পোষণে খুব সুন্দরভাবে বাটন করে দেওয়া আছে, আর এখানে লেস দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটার সাথে হাতাটা খুব সুন্দরভাবে একটি ডিজাইন করা আছে প্লাজো হাতার মধ্যে। আর এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টটা কিন্তু প্লাজো স্টাইলে থাকবে, খুব সুন্দর। আর এগুলোর কাপড়গুলো হবে অরিজিনাল চায়না লিনেনের মধ্যে। তো এগুলোর মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র
সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা। মাত্র সাতশো সত্তর টাকা হলে এত সুন্দর একটি ওয়েস্টার্ন টু পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। মাত্র সাতশো সত্তর টাকা হলে এত সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার, এটাও থাকছে মাত্র সাতশো সত্তর টাকা। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে খুব সুন্দর একটি জলপাই কালারের মধ্যে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো সত্তর টাকায়, খুব সুন্দর একটি কালার। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।